এই কি করছিস তোরা এখানে?
তুই জানিস এগুলা নিয়ে বডি হয়, বডি।
বাপ রে বাপ, এগুলা খেয়ে আবার ভুট্টা খেয়ে আবার বডি হয় নাকি?
হুম,
হ্যাঁ, বাপ রে বাপ, তোর দিকে রে, তুই এটা কয়দিনে বানালি?
এই দেখো বডি।
A few moments later.
তো গাইস আজকের ওয়েদার কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর আবহাওয়া। কি করছে ওরা? চলো তো গাইস দেখা যাক কি করছে। এই কি করছিস তোরা এখানে?
সতেরো, আঠারো, দেখতে পাচ্ছি না বডি করছি এখানে।
হ্যাঁ, বাপ রে বাপ, এগুলা খেয়ে আবার বডি হয় নাকি?
উনিশ, কুড়ি,
कहाँ से आते हैं?
হ্যাঁ,
একুশ। তুই কে রে আমাদের বডি করতে দিস না? এগুলা নিয়ে কি হবে জানিস? এগুলা নিয়ে বডি হয়, বডি।
বাপ রে বাপ, ভুট্টা এগুলা তো ছাগলে খায়, এগুলা খেয়ে আবার বডি হয় নাকি?
হুম হুম বাইশ, তেইশ, চব্বিশ।
তো গাইস দেখতে পাচ্ছ ওরা ভুট্টা খেয়ে বডি বানাবে। এই কি ব্যাপার?
কে রে?
হ্যাঁ
এই তুই কে রে? তখন থেকে দেখতে পাচ্ছি না, আমাদের আমাদের বডি দেখতে পাচ্ছি না।
গাইস এগুলা খেয়ে আবার ভুট্টা খেয়ে আবার বডি হয় নাকি? হ্যাঁ,
না আমার দেখো, এই দেখো বডি।
বাপ রে বাপ, তোর দিকে রে, তুই এটা কয়দিনে বানালি? বাপরে বাপ,
তুই এখানে যা।
ঠিক আছে ঠিক আছে, বানা বানা বানা।